অনেকে জিজ্ঞাসা করেছেন কারেন্টের চুলায় রান্না করলে কত টাকা বিল আসে আর এটাতে কোনো রিস্ক আছে কি না, আর সব পাতিলেরটা বেশি ভালো হবে না ননস্টিকের যেটা ইনডাকশান সেটা বেশি ভালো হবে। তো আজকে সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। I hope ভালো লাগবে। আমার আম্মু প্রায় বারো বছর ধরে ইনডাকশান কুকার ব্যবহার করে, আর তারপর আমি হচ্ছে বিয়ে হওয়ার পরও প্রায় এক বছরের মতন ব্যবহার করেছি। তারপর ওটা আমি আমার শ্বশুরবাড়িতে দিয়ে দিয়েছি। আবার গত ছয় মাস ধরে আমি হচ্ছে ইনডাকশান কুকার ব্যবহার করেছি। ইনফ্রারেড চুলা আমি যতজনকে ব্যবহার করতে দেখেছি ঠিক আছে, মোটামুটি ভালোই, তবে এটা রান্নাটা একটু দেরি হয়, কারণ এটাতে যেহেতু আপনাদের যেটা হচ্ছে পাতিল ইউজ করবেন তার পাত মানে তলাটা কিন্তু সমান থাকে না, সেক্ষেত্রে আপনার কিন্তু হিটটা কিন্তু খুবই আস্তে আস্তে হয় আর রান্নাটা কিন্তু আপনার খুবই দেরিতে হয়। যেহেতু আপনারা যত রকমের পৃথিবীতে যত রকমের হাঁড়ি পাতিল আছে সব দিয়ে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ইনফ্রারেড চুলাটা বেস্ট হবে। যদি আপনার কাছে মনে হয় যে আপনার আলাদা করে আপনি হাঁড়ি পাতিল কিনতে পারবেন না, তাহলে আপনি ইনফ্রারেড চুলাটাই চুজ করেন। তবে ইনফ্রারেড চুলাতে আরেকটা কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার বেশ কিছুদিন আপনি যদি আপনি পাঁচ ছ মাস ব্যবহার করেন তাহলে আপনি খেয়াল করবেন যে আপনার হচ্ছে চুলার মাঝখানে যে গ্লাসটা আছে সেটা ফেটে যায়। বেশি কম বেশি সবারই দেখবেন যে আপনার ইনফ্রারেড চুলাটার মাঝখানে গ্লাস ফেটে গেছে, আর এটা প্রায় চেঞ্জ করতে আপনার হলো পনেরো ষোলোশো টাকা লাগে। তাই আর কেউ আর হয়তো কম বেশি অনেকেই চেঞ্জ না করে ওভাবেই আপনি রান্না করে। এটাতে কিন্তু অনেক রিস্ক থাকে, কারণ আপনি যখন হাঁড়ির নিচে হচ্ছে পানি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আগুনও লেগে যেতে পারে। তাই আমার কাছে মনে হয় যে ইনফ্রারেড চুলাতেই বিলটাও বেশি আসে, কারণ হচ্ছে আমি ইউজ করে দেখেছি যে ইনফ্রারেড আর ইনডাকশান কুকার, আমার কাছে মনে হয়েছে যে ইনফ্রারেড চুলাটা একটু বিলটা খুব একটা কম বেশি না, তবে দেড়শো টাকার মতন হয়তো কম বেশি আসে। এবার বলি ইনডাকশান কুকার নিয়ে। ইনডাকশান কুকার আমি দেখছি আমার আম্মু ছোটো থেকে ইউজ করছে, প্রায় বারো বছর ধরে ইউজ করেছে। আমার আম্মু একটু গ্যাসের সিলিন্ডার হচ্ছে ইউজ করতে ভয় পেত, তো এর জন্য প্রায় বারো বছর হয়ে গেছে ইনডাকশান কুকার ব্যবহার করে। হয় না যে প্রথমে চুলাটা কিনেছে, তারপর হাঁড়িগুলো এক সেট হাঁড়ি কিনলে কিন্তু হয়ে যায়, আর এক সেট হাঁড়ি কিনবে আর যত রকম বাড়িতে স্টিলের যত যা আছে ওগুলো কাজে লাগালে কিন্তু আপনার হয়ে যায়। রান্না করতে তো আর দুনিয়ার হাঁড়ি পাতিল লাগে না, একটা হচ্ছে ভাত তো সবসময় রাইস কুকারে রান্না করা হয়, একটা তরকারির জন্য, একটা রুটি ভাজা, একটা মাছ ভাজি করার জন্য, আর একটা বিরিয়ানি টিরিয়ানি পাক করার জন্য হইলে হয়েছে। তো ঠিক এরকমভাবে এক সেট নিয়ে নেয়। আর স্টিলের যেগুলো আছে দুধ গরম বা চা বানানোর জন্য, আবার স্টিলের কড়াইও এখন উঠেছে। সব কিছু মিলে এক সেট করে কিনে নিলে আপনার হচ্ছে পাঁচ ছয় বছরের উপরে চলে যায়, তারও বেশিও যায়, কারণ এগুলো এমন একটা জিনিস আপনার এগুলো আপনার না আছড়ায় বা না ভাঙলে এটা কখনোই ভাঙবে না। তাই আমার কাছে মনে হয় রান্নার দিক থেকে খুব দ্রুত হয় ইনডাকশান কুকার। আপনার চোখের পলকে আপনি ইনডাকশান কুকারে আপনার রান্না হয়ে যায়। আমি সবসময় ছয়শো দিয়ে রান্না করি, তারপরে অতি দ্রুত হয়ে যায়, মানে আমি রান্নার সাথে আর কি দ্রুত কাজ করতে পারি না, তো আমি সবসময় ছয়শো দিয়ে রান্না করি। আর তারপরে এটাতে দুই হাজার বাইশশো ভোল্টেজ, তো আপনারা চাইলে আরও বেশি কম বেশি করে আপনারা রান্না করতে পারেন। তো আমি সবসময় ছয়শো দিয়ে রান্না করি। আর আমার আম্মুকে দেখতাম, আমার আম্মু সবসময় বারোশো আর ষোলোশো দিয়ে রান্না করতো, মানে যখন অতি তাড়াতাড়ি রান্না করার প্রয়োজন হতো। এবার বলি বিলটা সম্পর্কে। আমি যেহেতু ইউনিট মিটার ইউজ করি, তো প্রতিদিন কত ইউনিট উঠেছে সেটা কিন্তু দেখা যায়। তো আমি যখন হচ্ছে দুবেলা ভাত রান্না করি রাইস কুকারে, রাইস কুকারে দুইবেলা ভাত রান্না করি, আর হচ্ছে আমি দুই বেলা করে তরকারি রান্না করি। তাছাড়া আমার মেয়ের ডিম সেদ্ধ, ওর সুজি, দুধ গরম সব মিলে আমার প্রতিদিন দুই ইউনিট করে উঠে। আর তার সাথে ফ্রিজের লাইন তো আছে, তার মানে আমার প্রতিদিন লাইট আছে, একটা লাইট আছে, ফ্রিজ আছে, আর তার সাথে ভাতটা যা আদার্স জিনিস আছে সব কিছু মিলে রান্না আমার দুই ইউনিট করে ওঠে। তার মানে খুব একটা বেশি হয় না। আমার এখানে ছয় টাকা ইউনিট, এক এক এলাকার এক এক রকম করে নেয়। তবে আমার এখানে প্রতিদিন বারো টাকা আমার খরচ হয়। তো এরকম হলো হইলে আমার মাসে কিন্তু তিনশো ষাট টাকার মতন আমার খরচ আসে। শীতের মাসে আমার প্রতি মাসে আমার তিনশো ষাট টাকা আমার বিল এসেছে। তার মধ্যে কিন্তু ফ্রিজের লাইনটা আছে, ফ্রিজের একশো টাকা মাইনাস করলে আসে হচ্ছে দুশো দুশো টাকা, দুশো ষাট টাকার মতন আসে আর কি, বা দুশো আড়াইশো টাকার মতনই আসে। তো আপনি আড়াইশো টাকা যদি আপনার বিল আসে, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি ইন্ডাকশান কুকার সব থেকে বেস্ট হবে। যদি আপনারা এটা ইউজ করতে চান তাহলে আমি বলবো কুকারে সর্বোচ্চ আড়াইশো টাকা বিল আসবে।
ইনডাকশন
আমি এটা নিজে ব্যবহার করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বললাম না যে ছয় মাসের মতন ইউজ করেছি, এর আগেও ইউজ করতেছি, আবার আমার আম্মু ইউজ করে। তা আমি দিনে দুবার করে ভাত টাত সব কিছু মিলে রান্না করেছি, যেহেতু আমার সব কিছু মিলে আমি হিসাবটা করেছি, তো আমি সেখান থেকে আপনার মাইনাস করলাম। যেহেতু ফ্রিজের একটা বিল আসে, সেখান থেকে আমি একশো টাকা দিলাম, লাইট টাইটটা নাই করলাম। তারপরে হচ্ছে ভাত আমি যেহেতু রাইস কুকার করলাম সেটা আর মাইনাস করলাম না। তো ইন্ডাকশান কুকারে আমি দুই বেলা তরকারি রান্না করি, আমার মেয়ের খাবার রান্না করি, আর রাইস কুকারে আমি দুই বেলা ভাত রান্না করি। সব মিলে রাইস কুকার আর ইন্ডাকশান কুকার মিলে আমার দুইশো পঞ্চাশ টাকা বিল আসে। কারণ আমি নিজে এটা প্রমাণ, কারণ আমি নিজে এটা রান্না করি। আর আমি সবসময় ছয়শো দিয়ে রান্না করি, আমার ছয়শো দিয়ে খুব বেশি মনে হয়। আর আপনারা কম বেশি করে রান্না করতে পারেন। আর এটা হচ্ছে বেস্ট হবে, তাই যাই যেটা ইউজ করতে পারেন।